বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন আর ফলো করে দিবেন। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। আজকে আমি করব চিকেন ফ্রাই। তার জন্য চিকেনগুলা পাতলা করে লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর এখানে আছে আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা, তিন রকমের বাটা এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী মাংস কম বেশি হিসাবে দিয়ে দিবেন আপনারা। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তো আমরা একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি, জন্য মরিচের গুঁড়াটা আমাদের পছন্দ মতো দিয়েছি। আপনারা আপনাদের ঝাল খাওয়ার অনুযায়ী আপনারা দিবেন। তো এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া এক চামচের মতো, আর দিয়ে দিচ্ছি এখন জিরে গুঁড়া। তো জিরে গুঁড়াটাও দিয়ে দিলাম পরিমাণ মতো। সবাই আপনাদের মাংস কতটুকু ততটুকু হিসাবে নেবেন। এখানে আমি কোনো মাপা ঝোঁকা করি নাই, এই জন্য আর কি আমি আন্দাজ মতো দিয়ে দিচ্ছি কতটুকু লাগবে। তো এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া পরিমাণ মতো কালারের জন্য। যেহেতু এটা ফ্রাই করব কালারটা সুন্দর আসবে, না হলে একটা সাদা সাদা ভাব থাকবে, এই জন্য হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া পরিমাণ মতো। সবাই আমার ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এখানে দিয়ে দিয়েছি আমি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সয়া সস পরিমাণ মতো। এখানে পরিমাণ মতো সয়া সসটা দিতে হবে, কারণ এখানে লবণও দিতে হবে, এই জন্য আপনারা আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। তো এখানে সামান্য লবণও দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটাও আমি আন্দাজ মতোই দিয়েছি। তো ঘরে থাকা সব জিনিস দিয়েই আমি চেষ্টা করেছি চিকেন ফ্রাইটা করার জন্য। আপনারাও খুব সহজে ঘরে থাকা মশলা দিয়েই আপনারা চিকেন ফ্রাই তৈরি করে নিতে পারবেন। তো এখানে দিয়ে দিলাম সামান্য সামান্য তেল দিয়ে দিয়েছি সয়াবিন, আর এখানে আমি গোলমরিচটা একটু গুঁড়া করে নিয়েছি। তো দিয়ে এখন এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব, যাতে সব মাংসতে ঢুকে যায়।
আর এটা আমি করছি রাত্রে, এটা আমি পুরো রাত ফ্রিজে রেখে দেবো নর্মালে। তো এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে মাংসটা মেখে নেব। লেবুর রসটা দেওয়ার জন্য মাংসর মধ্যে একটা টক টক ভাব আসবে, খেতে দারুণ মজা লাগে। তো আমি চেষ্টা করেছি আপনাদের সাথে ঘরে থাকা মশলা দিয়েই কিভাবে চিকেন ফ্রাই তৈরি করতে হয় সেটা দেখানোর। অবশ্যই সবাই আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর কেমন লেগেছে লাইক কমেন্ট করে দিবেন। তো ভালো করে মাখা হয়ে গেছে, তো এটা আমি এখন রেখে দেব পুরো রাত নর্মাল ফ্রিজে। তো পরের দিন সকালে আমি বের করে নিলাম, দেখুন বের করে নিয়েছি। তো এটা আবার একটু ভালোভাবে হাতে মেখে নেব সব মশলা মিক্স করে দেওয়ার জন্য। তো মিশিয়ে নিচ্ছি। তো মাখা হয়ে গেছে, আমি কড়াইটা চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসছে, আর দিয়ে দিয়েছি তেল পরিমাণ মতো। ডুবা তেলে ভাজতে হবে, সেই পরিমাণ মতো আপনারা তেল দিয়ে দিবেন। তা আমি তেলটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তো তেলটা আমি বেশি গরম করব না, কারণ বেশি গরম হয়ে গেলে উপর থেকে ড্রাই হয়ে যাবে, ভিতরে কাঁচা ভাবটা থেকে যাবে। এজন্য নর্ম লো আছে রেখে আমি মাংসটা ফ্রাই করে নেব। তো একে একে দেখুন দিয়ে দিচ্ছি। আর আমি কীরকম করে কেটেছি তো দেখেই বুঝতে পারছেন, এটা মোটা করে নাই, পাতলার পর লম্বা করে কেটেছি। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আর ব্রয়লারের মাংস যেহেতু বেশি সময়ও লাগবে না এটা ফ্রাই হতে, আর মশলা ঢুকতেও বেশি সময় লাগে না। তারপরেও আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। তো এখন সব কিছু দেওয়া হয়ে গেছে, সব মাংস আমি পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে উল্টায় পাল্টায় নিতে সুবিধা হয়। তো দেখুন, আর ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে আবারও একটা অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার ভিডিওগুলো দেখবেন, কেমন লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলেও করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, যাতে পরবর্তীতে কোনো ভুল হলেও অবশ্যই সংশোধন করার চেষ্টা করতে পারি। তো উল্টে নিচ্ছি আমি।
তো আমার এক পাশ ভাজা হয়ে গেছে, আর কালারটা দেখেই বুঝতে পারছেন অসাধারণ হয়েছে। তো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি অফ ক্যামেরায়, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায়, এজন্য আর কি বেশি বড় করলাম না, অফ ক্যামেরায় এটা ভেজে নিয়েছি। তো একে একে সব কিছু আমি এভাবেই সবগুলা মাংস ভেজে নেব। তো ভেজে তেলের থেকে তুলে নিব, আবারও দিয়ে দিচ্ছি দেখুন। তো এভাবেই সব আমি ভেজে নিচ্ছি। সবাই এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো রেসিপিগুলো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, এইটুকুই আপনাদের কাছে চাওয়া। অবশ্যই সবাই ফুল ওয়াচ করে দেখে নেবেন, আর কেমন লেগেছে লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই দেখুন আমার ভাজা এগুলাও হয়ে যাচ্ছে, আমি একবারে সার্ভ করে দেখাচ্ছি। সার্ভ করে নিলাম। দেখুন মাংসের কালারটা দারুণ মজার, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, অসম্ভব সুন্দর। তো কেমন লেগেছে পুরো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর দেখতে কেমন লেগেছে অবশ্যই বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।